এক হাজার মুরগি উঠাইলে চারশো মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মুরগি হইব দুই কেজি ওজন, ওই দেড় কেজি, এক কেজি চারশো গ্রাম করে।
খাদ্যের দাম বেশি,
খাদ্যের দাম বেশি, ইত্যাদি সব বেশি, ওষুধের দাম বেশি, খাদ্যের দাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এসে পড়লাম মুরগির বাজারে। তো আজকের বাজারে দেশি মুরগি, বয়লার মুরগি, পাকিস্তানি মুরগি, কক মুরগি কি দামে বিক্রি করতে আছে, কত করে চলতে আছে, দাম কি ঊর্ধ্বগতি না নিম্নগতি, সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আমি সরাসরি ব্যবসায়ীর সাথে কথা বলবো।
হ্যাঁ বলে নেবেন।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালো না বেশি, ব্যবসা গরমের সমস্যা ক্ষতি করে,
কেন এই সমস্যা কেন? গরমে কি মুরগি মারা যায়?
মানে বহুত অর্ধেক মারা যায়।
ছোট ছোট দোকান দিছে, দোকান ছোট ছোট দিছে,
আর দোকানও ছোট হয়েছে, বড় আরো বড় লাগে,
সব লেগে গেছে, কমিশনার লেগে গেছে।
দোকান বড় করবেন?
দোকানও বড় লাগে। আর লাল মুরগি হলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, লাল মুরগি এইটা না তিনশো পঞ্চাশ কেজি?
জি জি কেজি,
তাই এক একটা মুরগিতে কত কেজি, কতটুকু হবে ওয়েট?
দুই কেজি।
দুই কেজি না?
জি জি
তিনশো পঞ্চাশ টাকা কেজি। তার মানে একটা মুরগি গড়ে সাতশো টাকা আছে, সাতশো সাতশো পঞ্চাশ টাকা এরকম।
জি সাতশো সাড়ে সাতশো আটশো।
আচ্ছা আচ্ছা, আর ওইটা কি মুরগি?
ওটা প্যারেন মুরগি,
প্যাকের মুরগি, ওইটা কেজি কত?
এটা হলো মুরগি তিনশো টাকা, মুরগ তিনশো বিশ টাকা।
মুরগি মুরগির মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্য মুরগের মধ্যে তেল বেশি, মুরগির মধ্যে তেল, মুরগের মধ্যে তেল কম।
তাই বেশি আর এটার দাম কম।
জি
তাই কত বলছেন যেন?
তিনশো বিশ টাকা মুরগ, তিনশো তিনশো টাকা হলো মুরগি।
তাই এই আমি নতুন একটা নাম শুনলাম যে মুরগি আর মুরগির মধ্যে পার্থক্য, এটা কি সব সব জায়গায়?
হুম জি পার্থক্য সব জায়গায়।
তাই?
জি
ও আচ্ছা আচ্ছা। আর বয়লার মুরগি কত করে দিতেছেন আজকে?
ব্রয়লার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা, অনেকটাই তো বাড়তি।
জি বাড়তি, আরো বাড়তি হওয়া হয়, দুশো বিশ টাকা বেতন লাগে মিনিমাম, দুশো বিশ টাকা বেতন লাগে।
আরো বাড় তাই
জি দুশো বিশ টাকা বেচলে কাস্টমার কোনো রকম দেওয়া হইতে পারে।
গত গত সপ্তাহে তো দুইশো টাকা মনে হয় বিক্রি করছিলেন।
দুশো টাকা গেছে সপ্তাহ, দুশো বিশ টাকা, দুশো দশ টাকা বিক্রি করছে। বাজারই বেশি, বাজারে চতুর্দিক দিয়ে গরমের লাগে মাল কিছু করা যায় না।
তাই বাজার দর বাড়তি চলতে আছে।
জি বাজার বাড়তি,
সামনে কি মনে হয় দাম কিরা থাকবে না আরো বাড়ার সম্ভাবনা আছে?
আরো বাড়ার সম্ভাবনা। বাচ্চা উঠায় না, খামারিরা শেষ। এক হাজার মুরগি উঠাইলে চারশো মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মুরগি হইব দুই কেজি ওজন, ওই দেড় কেজি, এক কেজি চারশো গ্রাম করে।
খাদ্যের দাম বেশি,
খাদ্যের দাম বেশি, ইত্যাদি সব বেশি, ওষুধের দাম বেশি, খাদ্যের দাম বেশি,
এই জন্য মুরগির দামটা বেশি হয়।
মুরগির দামও বেশি। মুরগি গরমে বেশিরভাগ মারা গেছে,
তাই তার মানে খামারের অনেক লসে আছে।
খামারিরা লসে আছে। আর আমরা যারা দোকানদার আনবার গেলে বেশিরভাগ মুরগি মারা যায়।
আনার সময় মারা যায়, এটা কি আপনাদের লস?
আমার আমাদের আমরা গাড়িতে মাপা তো শেষ।
আর এই দোকান এই দোকানে মার্কেটে আইসা কি মুরগি মরে? আপনাদের দোকানে মুরগি মরে?
বহুত মরে, বহুত। একদিন মরছে চল্লিশটা।
তাই?
হ্যাঁ জি।
আর কালকে বসে তিরিশটা করে।
বৃহস্পতিবারে বৃহস্পতিবারে মরছে ষাটটার মতো, কালকেও মরছে বিশ তিরিশটার মতো শুক্রবারে।
এটা মূলত গরমের জন্য, আবহাওয়ার জন্য বেশি সমস্যাটা হয় না?
হ্যাঁ হ্যাঁ, আবহাওয়ার জন্য, গরমের জন্য মরে।
আচ্ছা, সামনে তো আবহাওয়া একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে,
ভালোবাসা হইলে মুরগি ওজন, মুরগি সুস্থ হলে আমরা সুস্থ থাকবো। মুরগি
তখন দাম দাম কি কমবে?
আপাতত কমার কোনো লক্ষণ নাই,
তাই সামনে আরো মুরগির দাম বাড়ার সম্ভাবনা আছে।
বাড়াবার সম্ভাবনা আছে। জি জি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ।